হ্যালো হ্যাঁ কি অবস্থা প্রধানমন্ত্রী সালাম আলাইকুম এখানে বিডিআর বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় সরকারকে এ করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাই না বিডিআর এইটুকু কি দাবি হ্যালো না তোমরা এমনি কেমন আমি আমি দরবা আছি হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই জন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে এবং যদি সেনাবাহিনীও মুভ করবে আমরা এই ম্যাসেজ ওখানে পৌঁছা যাওয়ার কথা যে র্যাব এবং সেনাবাহিনী র্যাব চলে যাবে ওই সেরকম ওই দিক থেকে দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে তিন গেট থেকেই লোক যাবে কোন রকম ছবিগুলি যারা করাচ্ছে তাদের ছবিগুলি তুলা আমরা আমরা এটা নিচ্ছি আপা আমরা ভিতু না তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই আমরা এই অবস্থায় আছি আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি প্রস্তুতি আমরা সামাল দিতে পারব। যাচ্ছে কিন্তু আমারে আবার মানে অন্য রকম কষ্ট নাই না সেটাও দেখতে হবে। না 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 অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফাইরিং বন্ধ করো। শুধু কাড়াকাড়ি করতেছে তাদের দিকে ছবিটা নিয়ে রাখা দরকার। আপা ও আসিলো গুলি করতে আমাকে। ও হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই। আমার একদম গায়ের উপর চাকা দিয়েছিল এসএনজি। Uh, any uh, any casualty no এখন পর্যন্ত আমাদের জানা মতে ক্যাজুয়ালিটি হয়নি আপা বাট হতে পারে কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালিটি হতে পারে আমাদের হেলিকপ্টার পারহ যাচ্ছে হচ্ছে আ আমরা সারা সারাচ্ছি না আপনি দফার যাচ্ছে এবং হেলিকপ্টার বরাবর ধন্যবাদ ধন্যবাদ